আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেরই কিন্তু ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তো ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট যাদের আছে তারা যদি চান যে আপনারা আপনাদের মোবাইলে ibbl smart নামে যেই অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনারা আপনাদের সাথে রাখবেন, তাহলে আপনারা কিন্তু এইটা দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন, যে কাউকে আপনারা ইনস্ট্যান্ট টাকা পাঠাতে পারবেন। তো এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানো যায় এবং সেই টাকার খরচটা হয় কত। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমি আমার হাতে একটি মোবাইল নিয়ে নিয়েছি। আমার হাতে যেই মোবাইলটি আছে এই মোবাইলটার ইসলামী ব্যাংকের যে অ্যাপস আছে, আমি ইসলামী ব্যাংকের অ্যাপসে প্রবেশ করতেছি। ইসলামী ব্যাংকের অ্যাপসে প্রবেশ করার পর দেখি এখানে আমার ওপরে যেই এই অ্যাপসটা যে জিমেল দিয়ে খোলা আছে সেই জিমেলটি এখন আমি নিচে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার সাথে সাথে দেখুন যে আমার অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আমার অ্যাকাউন্টটি ওপেন হওয়ার পর এখানে দেখতেছেন যে আমার অ্যাকাউন্টে 52,168 টাকা 72 পয়সা আছে। তো এই যে 52,168 টাকা 52 পয়সা, এই 72 পয়সা আছে। এখন আমি অন্য একটি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করব। অন্য একটি অ্যাকাউন্টে আমি 50,000 টাকা ট্রান্সফার করি, দেখি কত টাকা যায় এবং আপনারা শিখে রাখুন যে কিভাবে এই টাকাটা ট্রান্সফার করা যায়। তো আমি এখান থেকে উপরে দেখতেছেন যে ট্রান্সফার, তো আমি ট্রান্সফারে চলে যাচ্ছি। ট্রান্সফারে চলে যাওয়ার পর এইখানে দেখেন I transfer, এখানে আছে I transfer এবং I transfer আদার। যদি আপনারা অন্য কোনো ব্যাংকে টাকা পাঠাতে চান তাহলে কিন্তু ওই I transfer আদারে ক্লিক করবেন। আর যদি আপনারা ইসলামী ব্যাংকেই টাকা পাঠান তাহলে আই ট্রান্সফারে ক্লিক করবেন। আই ট্রান্সফারে ক্লিক করার পর উপরে দেখেন কতগুলি লেখা আছে, transfer history, manage credit account. তো ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্ট হচ্ছে কি, আপনি নতুন করে যদি কাউকে যদি টাকা পাঠাইতে হয় তাহলে কিন্তু তার অ্যাকাউন্ট নাম্বারের প্রয়োজন আছে। তার অ্যাকাউন্ট নাম্বারটা এইখানে বেনিফিশিয়ারি হিসেবে অ্যাড করার জন্য এই ম্যানেজ ক্রেডিট অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। তো যাই হোক, আমরা ওই ঝামেলায় আজকে যাচ্ছি না, আমরা এখন দেখব কিভাবে টাকাটা পাঠানো যায়। তো আমি এই যে অ্যাকাউন্ট নাম্বার, আমি এই অ্যাকাউন্ট নাম্বারে নীলকালিতে যে জায়গাটায় লেখা আছে সেখানে ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করার পর দেখেন যে এখানে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখাচ্ছে কিন্তু 51,518 টাকা, আর ওইখানে দেখাইছি 52,000। ইসলামী ব্যাংকে কিন্তু 500 টাকা হাতে রাখে, সেই কারণে এখানে 500 টাকা কম দেখাইতেছে। তো যাই হোক, আমি এখান থেকে এই যে অ্যাকাউন্ট নাম্বারে ডিস্ট্রিবিউশন অ্যাকাউন্ট নাম্বার, তো ডিস্ট্রিবিউশন অ্যাকাউন্ট নাম্বার আমি কাকে দিতেছি, তো আমি এইখানে দেখিতেছি, এইখানে দেখেন আমার অনেকগুলি অ্যাকাউন্ট নাম্বার কিন্তু দেখাইতেছে। তো আমি যেই অ্যাকাউন্টটাতে আমি অনেকগুলি অ্যাড বেনিফিশিয়ারি করে রাখছি, আমি এইসব অ্যাকাউন্টে আমি টাকা পাঠিয়ে থাকি সবসময়। তো এখন আজকে আমি যাকে টাকাটা দেব, এই যে সুমা আক্তার, তো আমি এই সুমা আক্তার নামে এই নাম্বারে টাকাটা দিতেছি। তো সুমা আক্তারে ক্লিক করে দিলাম। এখন নিচে হচ্ছে পারপাস, পারপাস কি, আপনি কি কি পারপাসে টাকাটা পাঠাবেন। এখানে বিজনেস আছে, গিভিং লোন আছে, ডেবিট পেমেন্ট আছে, ফ্যামিলি মেনটেনেন্স আছে। তো আমার ফ্যামিলি মেনটেনেন্সে আমি ক্লিক করে দিলাম, ওকে করে দিলাম। ওকে করার পর এইখানে অ্যামাউন্ট আমি কত টাকা দিতেছি, তো আমি ওনাকে 50,000 টাকা দেবো, 50,000 টাকা। আর নিচে হচ্ছে নোট, এই নোট আপনারা যে কোনো একটা সংখ্যা দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের সংখ্যা দিয়ে দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি 3টা 2, 4টা 2, মানে মিনিমাম 4 সংখ্যার হইতে হবে। তো আমি 4টা 2 দিয়ে দিয়ে এইখানে দেখেন সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এইখানে কিন্তু টোটাল ডিটেলসগুলি লেখা আসছে, মানে ট্রান্সফার আইডি, অ্যামাউন্ট 50,000 টাকা, অ্যাপ চার্জ এক পয়সাও নাই, ভিজিট অন চার্জ এক পয়সাও নাই, টোটাল ডিউরেশন 50,000। তো আমি 50,000 টাকা দিতেছি, এক পয়সাও আমার কাটতেছে না। কারণ হচ্ছে আমার অ্যাকাউন্টটা যেই ব্রাঞ্চে আর যাকে টাকাটা দিতেছি তার অ্যাকাউন্টটা একই ব্রাঞ্চে। আর এমনিতেও ইসলামি bank থেকে ইসলামী ব্যাংকে টাকা পাঠাইলে আমি চার্জ কাটতে দেখি নাই, এখনও পর্যন্ত আমার কাছ থেকে কাটে নেই। 1 লাখ টাকা পাঠাইলে 10 টাকার মতো কাটে, কিন্তু আমি 50,000 টাকা দিতেছি, এখন কোনো টাকা কাটতেছে না। আমি সাবমিটে ক্লিক করে দিলাম। এখন এইখানে আমি আমার যেই ইসলামী ব্যাংকের পিন আছে আমি আমার সেই পিনটা দিয়ে দিলাম। আর উপরের দিকে দেখেন আমাকে কিন্তু একটা কনফার্মেশন মেসেজ দিছে, দিয়ে আমি সাবমিট করে দিলাম। দেখেন transfer complete successful, please check your email for details. আমার ইমেলের মধ্যে কিন্তু টোটাল ডিটেলসটা যাবে। আর এইখানে কিন্তু লেখা আছে এই যে টাকাটা গেছে সে ট্রান্সফার আইডি এবং অ্যামাউন্ট। আমি যদি এখন হোমে ক্লিক করি তাহলে দেখেন যে এই যে এখানে যে আমার আগে দেখাইতে 52,000 টাকা, এখন কিন্তু আছে 2,168 টাকা 72 পয়সা। আর অটোমেটিকলি আমার কাছে একটা মেসেজ চলে আসছে যে হ্যাঁ আমার টাকাটা চলে গেছে। এই মেসেজটাও কিন্তু অলরেডি চলে আসছে। তো আশা করি আপনারা আজকে বুঝতে পারছেন যে কিভাবে করে ইসলামী ব্যাংকের এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায়। আমি ইসলামী ব্যাংকের অ্যাপসের বিভিন্ন রকমের অপশন আছে, আমি ওই সকল অপশন থেকে আমি আপনাদেরকে বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন ভিডিওতে ছোট ছোট ভিডিওগুলি আপনারা দেখবেন, তাহলে ইসলামী ব্যাংকের অ্যাপসটা খুব ভালোভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর আমি জর্ডান থেকে অ্যাকাউন্টটা মানে চালাইতেছি। অনেকেই জানতে চান যে ভাই বিদেশ থেকে কি এই ইসলামী ব্যাংকের অ্যাপস চালানো যায় কিনা। হ্যাঁ, যদি আপনি এই অ্যাপসটা বাংলাদেশ থেকে ইনস্টল করে নিয়ে আসেন তাহলে আপনি বিদেশ থেকেও কিন্তু চালাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।